শুভ সকাল বন্ধুরা, এখন বাজে প্রায় তোমার ভোর পাঁচ সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজতে চললো। তো এখন থেকে আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আজকে কিভাবে চিকেন স্টু বানাই মেয়ের জন্য, আর বাড়িতে কেউ না থাকায় আমার জন্য আর মেয়ের জন্য সেম টু সেম আজকে চিকেন স্টু বানিয়েছি কিভাবে, আর একটা মজাদার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে সবাই দেখতে থাকো, আর শেষে একটা সুন্দর কমেন্ট করে দিয়ে চলে যেও। আর এইদিকে দেখো এখনও কিন্তু অন্ধকার আছে, আর আমি বসে আছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া বন্ধুরা, এখনও চাদর গায়ে দিয়েছি যেহেতু ঠান্ডা পড়ে গেছে। তো ভিডিওটা শুরু করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সকলের পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবাসি এইভাবেই এগিয়ে যেতে পারি বন্ধুরা। আমি
দেখো বন্ধুরা, আজকে আমি চিকেন স্টু বানাবো, তার জন্য দেখো সামান্য তেলে গোলমরিচ আর দারুচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে আমি দেখো আদা আর হচ্ছে কিনা রসুন গ্রেট করে নিয়েছি, এটা তেলে দিয়ে দেবো। এইদিকে তোমার হচ্ছে কিনা মায়ের তরকারি হচ্ছে, কি তরকারি হচ্ছে তোমাদের একটু পরে আমি দেখাচ্ছি। এই যে হালকা করে আমি এটা ভেজে নিয়ে এখানে দেখো আমি কেটে রাখা টমেটো, পেঁয়াজ, গাজর, আলু ইয়ে আর হচ্ছে কিনা পেঁপে, এই সমস্ত দিয়ে দেবো এর মধ্যে। তা আমার রান্নাঘরের অবস্থা এখন যাচ্ছে তাই বন্ধুরা কিছু মনে করো না, দেখতে পাচ্ছি সমস্ত ইয়ে। অবশ্য আমার কেন প্রত্যেকটা মানুষেরই হয়তো এইভাবেই থাকে রান্নাঘরটা যখন তারা কাজ করে। আমরা সবসময় চেষ্টা করি তোমাদের সামনে একটা পরিপাটি ভিডিও তৈরি করতে বা ভিডিও তুলে ধরার, কিন্তু এর পেছনে যে কতটা পরিশ্রম থাকে বন্ধুরা, যারা করে শুধু হয়তো তারাই জানে। দেখো এখন কিন্তু আমার রান্নাঘরের অবস্থাটা খুবই খারাপ, হয়তো অনেকেই কমেন্ট করবে যে কি বাবা এত নোংরা কেন রান্নাঘরটা, কিন্তু বন্ধুরা এটা হয়তো আর পাঁচ মিনিট পরেই পরিষ্কার হয়ে যাবে, যেহেতু আমার রান্না প্রায় শেষের দিকে। আর এদিকে আমি সামান্য জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর নামশাক্কি হলুদ মাত্র দিয়ে নেব। এবার এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো। যে বন্ধুরা আমি এখানে প্রায় তিনশো মতো চিকেন নিয়েছি, এটা এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি। দিয়ে হালকা করে আমি এবার একটু কষিয়ে নেবো এটা। তো এটা আমি এর মধ্যে কষিয়ে তারপরে প্রেশার কুকারে দেবো। প্রেশার কুকারটা যেহেতু আমার অনেকটাই ছোটো, কষাতে খুবই সমস্যা হবে, আর খুব বেশি কষানো লাগবে না, হালকা একটু কষালেই হয়ে যাবে। দেখো বন্ধুরা এদিকে দুজনে এখন কলা মুড়ি খেতে বসেছে, আর আমার মেয়ে দেখো এক পায়ে জুতা নাই আর এক পায়ে জুতা আছে।
ওইটা খুলে যাচ্ছে।
এই দেখো রোদ পোয়াচ্ছে ওর জুতা, রোদ খাচ্ছ তোমার জুতো? তুমি কি খাচ্ছ? কি কলা আর কলা আর মুড়ি খাচ্ছ?
প্রতিদিন।
ওর মিমির সাথেও এখন কলা মুড়ি খাচ্ছে। এখন বাজে বারোটা কুড়ি। এই যে রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, তোমরা একটু আগে দেখেছিলে রান্নাঘরের অবস্থা একদম খুবই খারাপ ছিল, এখন পুরো পয় পরিষ্কার করে নিয়েছি আমি। আর এদিকে পুচকুসোনার ভাত বসিয়ে দিয়েছি, একটা সিটি হয়ে গেছে। তো এদিকে
বাইরে ওদিকে ভাত হচ্ছে, ধনিয়া এগুলো দেখাইতে হবে।
হ্যাঁ, আর এইদিকে দেখো জিরাটা নিয়ে এসেছি আমি গরম করে। আর বাইরে তোমার হচ্ছে কিনা ভাত হচ্ছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আর এই যে জিরাতের মধ্যে ভরে রাখবো এখন আমি, দিয়ে এটা পরে পেস্ট করবো বন্ধুরা, এখন টাইম হবে না পেস্ট করার ওই কারণে। আর এই যদি রান্না কি কি হয়েছে দেখো, এখানে আমি পেঁপে দিয়ে, বরবটি দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে মায়ের জন্য হালকা ঝোল করেছি, যেহেতু মায়ের শরীরটা রাতে খুবই খারাপ ছিল, গ্যাস হয়ে গেছিলো ওই কারণে। আর এই দিকে দেখো চিকেন স্টুটা করে নিয়েছি বন্ধুরা। তো তোমরা তো দেখেছো চিকেন স্টু কী কী করেছে। আর দেখো তেল দিইনি, দেখো কত তেল ভেসে উঠেছে। তো মাংসে যেটুকুনি তেল ছিল ওটাই পুরো ভেসে উঠেছে। আর এই দিকে রেখেছে একটা পটল তরকারি করেছি, এমনি হালকা পাতলা, খুব বেশি মশলা দিয়ে না, এমনি নর্মালি করেছে সকালে রুটির সাথে খাওয়ার জন্য। হ্যাঁ সকালে কলা খেয়েছে তো, কলা খেতে এত ভালোবাসে আমার মেয়ে, কি বলবো তোমাদের। তো এই জিরাটা আমি ভরে নেবো, তার আগে এই কলার খোসাগুলো ফেলে দিয়ে আসি। আর এই যে দেখো, হ্যাঁ অনেক।
কি বিচি কলা নাকি?
আর আমি এই যখন কলার খোসাগুলো ফেলতে চলে এসেছি, কলার খোসাগুলো আমি এই ওপরে ফেলে দিচ্ছি। তো এই বস্তার মধ্যে সমস্ত যাবতীয় খোসা, তারপরে হচ্ছে কি না মানে আর কি বলবো তোমাদের, ওই সবজি সমস্ত খোসা তোসা এই ইয়ের মধ্যে রাখা হয়েছে। যেহেতু আশেপাশে দেখো প্রচুর গাছ লাগানো হয়েছে, এই গাছগুলো দেওয়া হবে ওইখানে। এই যে হাজব্যান্ড আবার ড্রাগন গাছ বসিয়েছে এখানে। আর এদিকে দেখো বরবটি গাছগুলো উঠেছে কি সুন্দর, এই দেখো। আর ওইদিকে দেখো পুরো লাল শাক উঠে গেছে আমাদের বাগানে। আর মা দেখো লাইন করে বরবটি গাছ লাগিয়েছে, দেখো পুরো লাইন করে। আর এদিকে দেখো লাল শাক উঠেছে, কিন্তু তেমন একটা ভালো উঠিনি। আরেক পাশে লাগিয়েছে, ওই পাশটা খুবই সুন্দর হয়েছে। আর এই দেখো এদিকেও সব বস্তায় লাল শাক আছে, ছাদেও আছে লাল শাক। আর ওই পাশটা খুবই সুন্দর হয়েছে, পরে তোমাদের দেখাবো। আর ঘরে তোমার হচ্ছে কি না তরকারিগুলো করেছি। আর আজকে তোমার হচ্ছে কি না শুধু রান্নাঘরে এই যে ধনিয়া গরম করেছি, জল গরম, আর ওদিকে ভাতে দেখো ফ্যান পড়ে গেছে, আর বলো না। ভাতটা হচ্ছে। আর এদিকে দেখো এত জ্বালানি, কি করব বলো বন্ধুরা, এই কারণে জ্বালানিগুলো তো শেষ করতে হবে। ওই কারণে কালকে তোমরা আমার লাইভে দেখেছো আমি রান্নাঘরে রান্না করছিলাম, আজকে আর করিনি, আজকে শুধু ভাতটা করে নিয়েছি। আর এই যে ধনিয়াটা গরম হয়ে গেছে, এটা এবার নিয়ে চলে যাব আমি।
আর বাগানে কি কি ফুল লাগিয়েছে চলো তোমাদের দেখাই। তো দেখো বাগানে সব ফুল ফুটেছে কি সুন্দর। এইদিকে দেখো সব ইয়ে ফুলটাও কি সুন্দর হয়েছে। আর এই যে বাগানে আরেকটা ড্রাগন গাছ, এটা ফ্রি পাওয়া হয়েছিল, সেটা লাগানো হয়েছে। আর বাবা ওদিকে দেখো কতগুলো টমেটো গাছ লাগিয়েছে। এদিকে একটা সাদা গোলাপ, আর এই যে সব চন্দ্রমল্লিকা। আর এই গাঁদাগুলো মা আজকে কিনেছে দুখানা। টমেটো গাছগুলো বড় বড় হয়ে গেছে। আর ওই দিকে দেখো ওই যে হলুদ গোলাপটা বন্ধুরা, যেটা আগের দিন কিনে এনে লাগানো আছে। আর এদিকে সমস্ত গাছগুলো লাগানো হয়ে গেছে। তিনখানা গোলাপও আছে গাছটায়, দেখো কি ভালো লাগছে দেখতে। এই গাঁদা ফুলগুলো আমার ভীষণই ভালো লাগে, আর অনেক বড় হয় এই গাছগুলো।